যারা coconut oil এবং মধু নিয়ে সমস্যায় ভুগছেন, আমি নিউ ইয়র্ক এসে দেখলাম অনেকেই এই মধু নিয়ে আসে, এই coconut oil নিয়ে আসে। এখন এটা নিয়ে অনেক কনফিউশন। কেন কনফিউশন হবে? আমি তো ভিডিও আগে বলেছি, তবে একটু ক্ল্যারিফাই করি যে কোলেস্টেরলটা তখনই বাড়ে যখন শরীরে ফ্রি রেডিক্যাল থাকে, ইনফ্লামেশন হয়, মেটাবলিক ইস্যু হয়, লিভারটা ফ্যাটি হয় অথবা হাইপার অ্যাক্টিভ থাকে। দেখুন, নারিকেল তেল ভেজাল হওয়াটা খুব কঠিন। বাজারে যেটা পাওয়া যায় অর্গানিক, কোল্ড প্রেস এবং এক্সট্রা ভার্জিন, এটা খেতে পারেন রান্না করার জন্য, গায়ে দেওয়ার জন্য, যে কোনো সালাদ দেওয়ার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি যদি মেডিসিনাল গুণাগুণ চান, যেটা সেন্ট্রিফিউজ করে কোল্ড প্রেসে সেন্ট্রিফিউজ করে শুধু মেডিসিনাল পার্টটা আলাদা করা আছে। আর এমনিতে আপনারা জানেন আমি যখন কোথাও যাই অবশ্যই চেষ্টা করি সকালবেলাটা নেচারের সাথে সম্পর্ক রাখতে। এই নেচারই আমাকে হিলিং করবে, এই নেচার আমাকে ভালো রাখবে। সারাদিনের পেশেন্ট এই ব্যথা, ওই ব্যথা, এই সমস্যা, ওই সমস্যা তো নিজেকে এফেক্ট করে, তাই না? তো সেই জন্য আমার এই যে হিলিংটা আমার জন্য খুব জরুরি, এবং আমার না, এটা আপনাদের জন্য জরুরি। ছোটোবেলায় যেখানে থাকেন আপনার সাথে নেচারের সাথে সম্পর্ক রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে, লাইফ স্টাইলকে হেলদি রাখতে হবে, এটাই স্বাভাবিক। তো আমি আজকে কথা বলবো এই ভিডিওতে যারা coconut oil এবং মধু নিয়ে সমস্যায় ভুগছেন। আমি নিউ ইয়র্ক এসে দেখলাম অনেকেই এই মধু নিয়ে আসে, এই coconut oil নিয়ে আসে। এখন এটা নিয়ে অনেক কনফিউশন। কেন কনফিউশন হবে? আমি তো ভিডিও আগে বলেছি, তবে একটু ক্ল্যারিফাই করি যে সমস্যাগুলো আমি আজকে কদিন দেখলাম। সেটা হচ্ছে যে অনেকে বলে coconut খেলে নাকি কোলেস্টেরলটা বাড়বে। দেখুন, coconut oil কোলেস্টেরলটা বাড়াবে না, আসলে কমাবে। কারণ coconut অয়েলের কারণে আপনার শরীরের যে ইনফ্লামেশনটা হেলদি হবে, মানে ইনফ্লামেশনটা কমে যাবে এবং এর কারণে যে হেলদি কোষ তৈরি হবে, এতে করে আপনার অর্গানগুলো ভালো কাজ করবে, আননেসেসারি ইনফ্লামেশন থাকবে না, ফ্রি রেডিক্যালটা কমে যাবে। এতে করেই আপনার লিভার আর কোলেস্ট্রল তৈরি করবে না। আর খাবার থেকে কোলেস্ট্রলটা যেটা আসে এটা যদি আপনি ভালো করে ডাইজেশন করতে পারেন তাহলে সমস্যা হবে না। যেমন একটা পেশেন্ট বলছে আমি প্রচুর গরুর তেল খাই, তো উনি কিন্তু খুবই হেলদি, একদম মানে মানে একদম বুলেট প্রুফ বাড়ি। তো বললাম যে যেহেতু আপনি প্রমাণ দেখাচ্ছেন যে আপনি প্রচুর তেল খাচ্ছেন, আপনি মেটাবলাইজ করতে পারছেন, শরীর হেলদি আছেন, তার মানে যদি আপনি তেলটা যদি হজম করতে না পারেন, যাদের আইবিএস থাকে তাদের ক্ষেত্রে তাদের অ্যাবজর্পশনটা খুবই কম, সেটা ভিন্ন কথা। আবার যেসব মানুষরা তেল খেয়ে হজম করতে পারেন না, সেটা আবার ভিন্ন কথা, তাই না? তো যদি আপনি নারকেল তেল খেয়ে হজম হয় বা হজম না হলে আপনি খাবার সাথে অ্যাড করবেন, তাতে কোনো সমস্যা হবে না, হজম হবে ইনশাল্লাহ। আর এতে কোলেস্ট্রলটা কমবে, বাড়বে না। কারণ কোলেস্ট্রলটা তখনই বাড়ে যখন শরীরে ফ্রি রেডিক্যাল থাকে, ইনফ্লামেশন হয়, মেটাবলিক ইস্যু হয়, লিভারটা ফ্যাটি হয় অথবা হাইপার অ্যাক্টিভ থাকে। আর একটা হচ্ছে কতটুকু খাবো বা কীভাবে খাবো। দেখুন, আপনি খালি পেটে খেতে পারেন সবচেয়ে ভালো, কারণ এটা অ্যান্টিভাইরাল, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল। আর কালকে একটা ছোটো ছেলে দেখলাম জারিফকে এক প্যারেন্টস নিয়ে আসছে, তো বললো আপনি শুধুমাত্র দুই চামচ করে সকাল বিকাল দেন, দেখবেন আপনার ছেলের এই যে ইনফেকশন আছে চলে যাবে এটা।
আর যারা কফি খেতে পারেন তারা কফির সাথে অ্যাড করতে পারেন। কফি খেতে সমস্যা কাদের জন্য? যাদের ব্লাড প্রেশার হাই অথবা মেজর ইনফ্লামেশন আছে অথবা ঘুম সমস্যা, স্ট্রেসফুল সিচুয়েশান, এদের জন্য কফি খাওয়াটা ঠিক না। তারা তো নারকেল তেল ডাইরেক্ট খেতে হবে, অথবা খাবারের সাথে অ্যাড করতে পারেন, যে কোনো খাবারের সাথে হতে পারে, কেমন? আর তিন নম্বর যে কনফিউশন সেটা হচ্ছে যে নারকেল তেল কোনটা খাবো। দেখুন, নারিকেল তেল ভেজাল হওয়াটা খুব কঠিন। বাজারে যেটা পাওয়া যায় অর্গানিক, কোল্ড প্রেস এবং এক্সট্রা ভার্জিন, এটা খেতে পারেন রান্না করার জন্য, গায়ে দেওয়ার জন্য, যে কোনো সালাদ দেওয়ার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি যদি মেডিসিনাল গুণাগুণ চান, যেটা সেন্ট্রিফিউজ করে কোল্ড প্রেসে সেন্ট্রিফিউজ করে শুধু মেডিসিনাল পার্টটা আলাদা করা আছে, সেটা হচ্ছে যেটা আমরা বানিয়েছি। আমি অনেক খোঁজাখুঁজি করে এটা পেয়েছি। বাংলাদেশে হয়তোবা আমরাই প্রথম বা আমেরিকাতেও আমরাই প্রথম বানিয়েছি। আমার বহু বছরের রিসার্চ এবং বিভিন্ন কোম্পানির কোলাবোরেশনের কারণে আমেরিকাতে বানাতে পেরেছি। আপনি আমেরিকাতে আর কোথাও পাবেন না, হ্যাঁ, শুধুমাত্র আমাদের কোম্পানি বানাচ্ছে এটা, ইনটেক ম্যাটসের ব্র্যান্ডটা। দামটা একটু বেশি হলেও আপনি এটা সকাল বিকেল এক চামচ এক চামচ খেলে চলবে, এটা বেশি খাওয়া লাগবে না। তবে রান্না করার জন্য এটা ইউজ করতে গেলে তো প্রচুর খরচ হবে। আপনি সেক্ষেত্রে আপনি বাজার চিন্তা করুন, যদি অ্যাফোর্ড করতে পারেন, যদি রান্না করতে পারেন, অথবা অ্যাটলিস্ট সকাল বিকেল দু চামচ খাবেন। আশা করি যে তিনটা মেজর কনফিউশন নারিকেল তেল নিয়ে, আশা করি এটা কেটে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের টিভিগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।
আপনি আমার জিহ্বা দেখে বলে দিলেন শিহাবুদ্দিন সাহেব আপনার এই সমস্যা। আমি ওদিনই হা হয়ে গেছি যে এই ভদ্রলোক আমাকে ঠিক করিতে পারিবে। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার, এর চেয়ে ভালো পৃথিবী হতে পারে না।
আমার কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আমার সব রোগ চলে গেছে, এভরিথিং গন। আমার এখন মানে কি বলবো, আমার এনার্জি ডাবল হয়ে গেছে ডাক্তার সাহেব, আপনি কি বলবো, আমি আমি বুঝাইতে পারবো না যে এত এনার্জি আমার কোত্থেকে আসলো।
Beautiful.
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালায় যাব বা যাচ্ছি।
And just, you know, more joy. Just so grateful.
Very happy feeling yourself.
So definitely feeling more like myself. I was not myself for the last four and a half years. If you are out of hope, this, try it, because it will, it will work. It will work.
That was very much encouraging for me.
Mm-hmm.
আর যে এনার্জি লেভেলটা আমার মনে হতো যে আমার শরীরে কোনো শক্তিই নেই, মানে উঠে দাঁড়াতেও ইচ্ছে করতো না। প্রচুর রকম এনার্জি পাইলাম। আমার পায়ের ব্যথা, যেটা কোমরের ব্যথা, যেটা যে দাঁড়ায় থাকলে পাঁচ মিনিট অবশ্যই যেতাম।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে যখন আসছি চল্লিশ মিনিট বাসে, চল্লিশ কি এক ঘন্টার মতো বাসে দাঁড়ায় আসলাম, আমার পায়ে আর অবশ হয় না।
হুম হুম
হুম আমার যে এই যে হাতের যে জয়েন্ট গুলা, আমি সবসময় এমন করতাম, মানে এগুলো ব্যথা করতো, আমার এগুলো ব্যথা এখন হয় না।
আলহামদুলিল্লাহ। হুম হুম ও, এখন ব্যথা যাবে না। ওয়াও।
না, আমার পা যেমন আগে আমি যে এখান থেকে যদি উঠি এভাবে এভাবে ধরতাম, আর ডাক্তার বলতে সবসময় আপনি বেল্ট পরবেন, হ্যাঁ হাঁটতে গেলেও বেল্ট পরতে বলছে। আমার বেল্ট ওইভাবে রাখা আছে, আমার কোনো বেল্ট পরতে হয় না। আমার যে পিএলআইডি যেটা বলে কোমরের, যেটা অপারেশন করতে বলছিল স্যার, সেটা ভালো গেছে।
এখন পিএলআইডি অপারেশন করতে হবে না আর।
আমার ব্যথাই নেই, অপারেশন করবো কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মানে আমার আগে যা যা সমস্যা ছিল মোটামুটি আমি বলবো নাইনটি পার্সেন্ট সব ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমাদের ডায়েটটা ফলো করেছেন না, আর লাইফস্টাইলটা ফলো করেছেন?
হ্যাঁ, জি জি।